আমার বর রান্নাটা দেখেই বলল, এই পচা জিনিসটা একটুখানি খেয়ে আবার পচিয়ে খাবা বলে রেখে দিচ্ছ? তখন আমি বললাম যে তুমি একটুখানি খাও, তাহলেই এর মর্ম বুঝবা। কোনো রকমভাবে জোর করে একটুখানি পাতে দিয়েছিলাম। তারপর থেকে এটা খেয়ে তো পুরো ফিদা হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়িতে আমার বিয়ের আগে কেউ কোনো দিন রান্নাও করেনি, খায়ও নি। আমার বিয়ের পর থেকেই আমি রান্না করি আর সবাই খেতে খুবই পছন্দ করে। প্রথমে কাউকে বলিনি যে এটা শুটকি মাছ খাচ্ছে তারা, খাওয়ার পর তখন বলেছি। আমি যেই পদ্ধতিতে রান্না করি সেই পদ্ধতিতে রান্না করলে কিন্তু গন্ধও বার হবে না। আমাদের এখানে শুটকি মাছটা সচরাচর পাওয়া যায় না, তাই যখন পাওয়া গেছে অনেকটাই আনা হয়েছে সোনাখড়কে শুটকি, পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আর শুটকি মাছ কিন্তু বেশি পরিমাণ রান্না করা যায় না। এবার এর মধ্যে গরম জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখলাম। 10 মিনিট পর খুব ভালোভাবে 7 থেকে 8 বার ভালো জল দিয়ে ধুয়ে নেব, কারণ শুটকি মাছের গায়ে বালি থাকে, সেই বালিটা ভালোভাবে ধুয়ে নিতে হয়। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কালো জিরে। আমার ঠাকুমা এইভাবেই শুটকি মাছটা রান্না করতেন, ঠাকুমার থেকেই রান্না আমাদের সকলেরই শেখা, সেই রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করছি বা করি। এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি। শুটকি মাছ রান্না করার জন্য কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ লাগে, আমরা অন্তত এইভাবেই রান্না করি। তাই জন্য শুটকি মাছ রান্না করার সময় আশেপাশের মানুষও টের পাবে না আর বাড়ির লোক তো টেরই পাবে না। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিট মতো। এখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে শুটকি মাছ হলেই সবাই আবারও জিজ্ঞেস করে যে আবার কবে খাবো, কারণ বেশি পরিমাণ রান্না করি না, অল্পই করি, একদিনেই সব শেষ হয়ে যায়। তাই জন্য আবারও বলে যে কবে রান্না করবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য একটা বড় সাইজের রসুন নিয়েছি আর নিয়েছি 6 থেকে 7টা শুকনো লঙ্কা। শুটকি মাছ যেহেতু একটু ঝাল হয় তাই শুকনো লঙ্কার পরিমাণটা বেশি নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। রসুন আর শুকনো লঙ্কাটা বেটে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব একটা লাল করে ভাজিনি, সম্পূর্ণ রসুন আর শুকনো লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো আদা পড়ে না। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যদি টমেটো দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে ছোটো সাইজের টমেটো হাফ দিতে হবে, নাহলে শুটকি মাছটা একটু গা মাখা টাইপের হয়ে যাবে। শুটকি মাছ কিন্তু আমি রান্না করব পুরো তেল তেলে, একদম শুকনো শুকনো। এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট কষানোর পর আস্তে আস্তে তেল বার হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলছি, গরম জলে ভেজানোর পর কিন্তু মাছগুলো প্রায় 7 থেকে 8 বার প্লেন জলে, মানে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। সব মাছগুলো দিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে আরও 3 থেকে 4 মিনিট মতো গ্যাস সিম করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের থেকে শুটকি মাছের পরিমাণটা কিন্তু কম হতে হবে, না হলে খেতে ভালো লাগে না। আবারও বলছি, আমরা কিন্তু এইভাবেই রান্না করি, আপনারা কেমনভাবে রান্না করেন অবশ্যই আমাকে জানাবেন। আস্তে আস্তে কড়াইয়ের গায়ে লেগে আসছে, তাহলে বুঝতে হবে যে শুটকি মাছটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম।